সালাম আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কিছু এই যে কলা গাছ থেকে আমি কলা গাছটা কেটে নিচ্ছি, এখান থেকে বুগুলি বের করে নিব।
এক মিনিট। হুম।
এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার কলা গাছের এই যে বুগুলিগুলি কাটা হয়ে গেছে। এখন আমি একটু পিস পিস করে নিচ্ছি। এই যে এগুলি রান্নার জন্য আমি এখান থেকে কিছু আদামুনি উঠে নিচ্ছি। যেগুলি দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। এই যে আদামুনিগুলি গুলিগুলি কেটে নিচ্ছি, সেগুলি রান্না করার জন্য আদামুনি এখান থেকে কিছু কুমড়ার ডোকা কেটে নিচ্ছি। এই যে।
যে একটা আগাও কেটে নিচ্ছি। এই যে কুমড়া ডোগা কেটে নিচ্ছি, ওখান থেকে আমি একটা ধুন্দুল কেটে নিব। লাউ গাছ পাড়া দিচ্ছি না। এই যে এই ধুন্দুলটা পলিব্যাগ দিয়ে ঢাকা হয়েছে, এই ধুন্দুলটাও কেটে নিব। এই যে বন্ধুরা দেখতে থাকো, ধুন্দুলটা খুব সুন্দর হয়ে আছে। এই যে ধুন্দুলটা কেটে নিচ্ছি, আবার কিছু কুমড়ার ডোগা এখান থেকে কেটে নিব।
হুম।
এই যে আস্তে আস্তে
এই হুম।
বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি কিছু কুমড়া ফুল কেটে নিচ্ছি। এই যে এখান থেকে কিছু কুমড়া ফুল কেটে নিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।